আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় হলো, অনেক এলাকায় প্রচলন আছে যে প্রত্যেক কুরবানির গোশতের তিন ভাগের এক ভাগ এক স্থানে একত্রিত করা হয়, অতঃপর সেগুলোকে গ্রামের ঘর হিসাবে ভাগ করে ধনী গরিব প্রত্যেকের ঘরে পৌঁছে দেওয়া হয়। এগুলো শরীয়ত সম্মত কতটুকু, এভাবে বন্টন করা যাবে কি না? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক সমাধান হলো যে কুরবানির গোশত তিন ভাগের এক ভাগ সদকা করে দেওয়াটা এটা মুস্তাহাব, ওয়াজিব না, জরুরিও না। পরিবারের লোক সংখ্যা যদি বেশি হয় তাহলে সদকা না করেই পুরা গোশতটা রেখে দেওয়াটাই উত্তম। সুতরাং মুস্তাহাবকে আমরা মুস্তাহাব হিসাবে রেখে প্রত্যেক ব্যক্তির স্বাধীনতার উপর ছেড়ে দেওয়াটাই উচিত। কাউকে এ ব্যাপারে জোর জবরদস্তি না করাটাই উচিত। তবে সকলের সন্তুষ্ট চিত্রে এমন করলে কুরবানির কোনো সমস্যা হবে না। তবে এক্ষেত্রে আমাদের সকলকে লক্ষ্য রাখতে হবে, যদি কুরবানির গোশতটা মান্নতের গোশত হয় অথবা মৃত ব্যক্তির ওসিয়তের গোশত হয়, তাহলে সেগুলোকে আলাদা রাখবো এবং সেগুলা কোনো ধনী লোককে দিব না, শুধু সেগুলা গরিব মিসকিন যারা আছে তাদের মাঝেই সদকা করে দিব। আল্লাহ তাআলা সকলকে এই বিষয়টি বোঝার জন্য তৌফিক দান করুন।